তো হাই বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে তোমাদের welcome আর অনেক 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 ভালোবাসা। তো চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটার সাথে তোমাদের আমার দেখা দেখো আমি এখন হসপিটালে এসেছি। তো হসপিটালে হাতের জন্য ডাক্তার দেখাতে এসেছিলাম। তো দেখো ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন বাইরে বেরিয়ে এসেছি। তো আমরা আমরা এখানে এসেছি যাদবপুর কেপিসি হসপিটালে। তো যাই হোক, এখন আমার দেখানো হয়ে গেছে। তো বাইরের দিকটা যাচ্ছি, দাদাভাই গাড়ি নিয়ে আসছে। তো এই যে দাদাভাই গাড়িতে উঠে পড়েছি। আর এই যে দেখতে পাচ্ছ হসপিটালের বাইরেটা। আর তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক, বাড়ির দিকে যাচ্ছি। তা দুপুরবেলা তো সেরকম কিছু রান্না করতে আজকে পারিনি, যেহেতু সকাল সকাল আজকে চলে এসেছি হসপিটালে। তো যাই হোক, যাওয়ার পথে কিছু খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। তো চলো তোমাদের সাথে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে আবার। তো চলো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। তো এখন বাড়ি এসে আর এই সব একটুখানি বসলাম স্নান টান করে। তো তখন তোমাদের সাথে রাস্তায় দেখা ছিল, তারপর থেকে আর দেখা হয়নি। তো যাই হোক, এখন বাড়ি আসলাম, এসে তোমাদের সাথে কথা বলছি। তো ডাক্তারে গেছিলাম এই কারণে। তো যে এই যে আমার হাতটা দেখছো, এই যে ডান হাতটা, ডান হাতটা প্রচুর পরিমাণে পরশু দিন রাত থেকে খুব যন্ত্রণা করছে। তা মাঝে একবার আমাদের ওখানে এত যন্ত্রণা করছে, শুধু এই পোর্শান থেকে পুরো হাতটাই যন্ত্রণা করছে। তো একবার খুব মানে রাত্রিবেলা যন্ত্রণা করছিল, তো তার জন্য আমাদের সামনে এখানে যে সুভাষগ্রাম হসপিটাল আছে সেখানে দেখিয়েছিলাম, তো তার কিচ্ছু হয়নি। তো যাই হোক, তারপরে কালকের দিনটা কষ্ট সহ্য করেছিলাম, জানি আজকের দিনে একটা ভালো ডাক্তার বসে শনিবার, কারণ আমি এই ডাক্তারকে দেখিয়েছিলাম, তো তার জন্যে আবার আজকের গেছিলাম, আজকেও দেখা মানে দেখিয়ে আসলাম। তো চলো, তো এই দেখো এতগুলো ওষুধ দিয়েছে, আর এইটা একটুখানি আজকে বৃষ্টি, দেখো কত ওষুধ দিয়েছে, সব ক্যালসিয়াম ট্যাবলেট, এই যে মোটে এতগুলো ওষুধ দিয়েছে। দেখো একটা গ্লুকন-ডি কিনে নিয়ে এসেছি, এটার সাথে এটা ফ্রি। তো এবার তোমাদেরকে বলি যে কি হয়েছে, সমস্যাটা কি হচ্ছে। সমস্যাটা হচ্ছে আমার এই কাঁধ থেকে পুরো এই হাতটা পুরোটা, মানে ডান হাতটা পুরোটাই ব্যথা। তো তোমাদেরকে তো বললাম পরশু দিন রাত থেকে খুব ব্যথা করছিল। তো যেহেতু এই ডাক্তারকে আমি আরেকবার দেখিয়েছিলাম মানে শনিবার দিনকে, ওই সে কী বলে ওটাকে বলো না, সেই মানে ওই মানে কোনো রে থেকে টেনশন না কি বলে ওই হয়েছে, যার জন্য তখন ওটা বলেছিল, তো তার জন্য আমাকে বেল্টও দিয়েছিল। এই দেখো এই বেল্টটা আমাকে ব্যবহার করার জন্য দিয়েছিল, ঠিক আছে। তা ততক্ষণ ঠিকই ছিল, ততক্ষণ খারাপ ছিল না। মাঝে কয়েকদিন হয়তো আবার কাজের প্রেশারটা মানে একটু বেড়ে গেছে, যেহেতু তখন তোমাদের সাথে শেয়ার করা হয়নি অবশ্য, তখন আমি ভিডিওটা সেরকমভাবে মানে করতাম না। আমার শ্বশুরের হালে কাজ গেছে, তো তার মাঝে একটু কাজ বাজ একটু বেশি হয়ে গেছে, তো তার জন্য আমার এই ডান হাতটা একটু বেশি কাজ বাজ করলে যার জন্য যন্ত্রণা করে। তো সেই জন্যই মানে মানে কত যে ভিটামিন ট্যাবলেট দিয়েছে, তারপর তোমার ব্যথার ট্যাবলেট দিয়েছে, মানে তোমাদেরকে তো দেখালাম, সব খুলে খুলেও দেখাতে পারলাম না। যাই হোক, খেয়ে আবার দু সপ্তাহ পর যেতে বলেছে।
তো দেখি আজকে মানে আজকে থেকে কি ওষুধটা খাওয়া স্টার্ট করি, কীরকম কী থাকি, তারপর তোমাদের সাথে আবার বলবো। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো, আর তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। আসার সময় তোমাদের দাদাভাই এমন মানে কি বলবো এ ধরেছে, ওর যেহেতু সাউন্ড সিস্টেমটা আগের খারাপ হয়ে গেছে, তো দেখো আসার সময় একটা কিনে নিয়ে দেখো আসার সময় এই সাউন্ড সিস্টেমটা কিনে নিয়ে এসছে।
Bluetooth mode. The device is ready.
তো চলো যাই হোক দেখলে, তো এটার দাম বেশি কিছু না, দাম তেরোশো পঞ্চাশ টাকা, তো তেরোশো টাকা নিয়েছে। তো কী বলো তো, ওর গান শোনার খুব নেশা, আর ওর যে ইয়ারবাডসটা ছিল হেডফোনের যে কানে, ওটা মানে ভেঙে গিয়েছে, তো ওর জন্য ও গান শুনতে পাচ্ছে না, ফোনে গান শুনে এবার জোরে জোরে গান শুনলে আমি বলি আসতে দাও আসতে দাও। তো তাই যাই হোক যাই হোক ওর এটা খুব নেশা ছিল, কিনেছে। আর ওর আগের হেড মানে এটা হোম থিয়েটারটাও খারাপ হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো চলে আসবো ওর একটা নেক্সট ব্লগ নিয়ে আর তোমাদের সাথে দেখা করতে। তো আজকের মধ্যে সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো, সবাইকে টাটা।